পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে আবারও দেখা মিলল 24 কেজি ওজনের বিশাল আকৃতির এক কোরাল মাছের। মঙ্গলবার 26 আগস্ট সকালে কুয়াকাটা মাছ বাজারে এটি সবচেয়ে বড় মাছ বলে জানান ব্যবসায়ীরা। মাছটির ওজন হয় প্রায় 23 কেজি 650 গ্রাম। 1520 টাকা কেজি দরে 35,938 টাকায় মাছটি বিক্রি হয়। মাছটি সুন্দরবন এলাকা থেকে ক্রয় করেন কুয়াকাটার মৎস্য ব্যবসায়ী মোহাম্মদ বশির গাজী। এ বিষয়ে ব্যবসায়ীরা জানান, কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরের লেম্বুরবন এলাকায় আমির মাঝি সাগরে ইলিশ ধরতে গেলে সমুদ্রে ধরা পড়ে 23 কেজি ওজনের এই বিশাল কোরাল মাছটি। এ বিষয়ে কলাপাড়া উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা অপু সাহা বলেন, এটি উপকূলের জেলেদের জন্য অত্যন্ত সুখবর। এমন সাইজের বড় কোরাল মাছ এর আগেও কয়েকটি ধরা পড়েছে। এটি নিষেধাজ্ঞার একটি সুফল। সামুদ্রিক মাছ ধরার নিষেধাজ্ঞা সঠিকভাবে পালন করলে ভবিষ্যতেও উপকূলের জেলেরা বেশ ভালো পরিমাণ মাছ পাবে বলেও ধারণা করা যাচ্ছে। Delwar Hossain Srabon, NRD TV, Patuakhali.